তাহাজ্জুদের সালাত এমন এক বিশেষ ইবাদত যা আল্লাহর কাছে আমাদের সবচেয়ে নিকটবর্তী করে তোলে। যখন কেউ তাহাজ্জুদে আল্লাহর সামনে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়ে, এটি হৃদয়ের খাঁটি ঈমান, বিনয় এবং আল্লাহর প্রতি গভীর ভালোবাসার একটি প্রকাশ। এমন কান্না আল্লাহর রহমত লাভ এবং গুনাহ থেকে মুক্তির একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। যদি আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করেন এবং তাহাজ্জুদে আল্লাহর সামনে হাত তুলে দোয়া করেন আর এই দোয়াতে আপনার কান্না চলে আসে, তাহলে মনে রাখুন, এই চোখের পানিকে সাধারণ ভাববেন না। আপনার এই চোখের পানি আল্লাহর রাগকে ঠান্ডা করে দেয়। এই অশ্রু বদলে দেয় আপনার জীবনকে, জীবনে বরকত নেমে আসে। পাঁচটি এমন অজানা রহস্য যা আপনার তাহাজ্জুদে কান্নার ফলে ঘটে, আজকে এই ভিডিওতে আপনাদের সেই সম্পর্কে বলবো ইনশাআল্লাহ। ভিডিওটি গুরুত্ব সহকারে শুনুন। প্রথম হলো, তাহাজ্জুদের সময়ে কান্নার ফলে আপনার মনে আল্লাহর মহব্বত সৃষ্টি হয়। আপনি আল্লাহকে ভালোবাসেন, এটা অনেক উত্তম একটি নিয়ামত। আল্লাহর ভালোবাসা, আল্লাহর রাজি, এগুলো দুনিয়ার সকল নিয়ামতের থেকে উত্তম এবং শ্রেষ্ঠ নিয়ামত। এটি এমন একটা নিয়ামত, আপনি মনে রাখুন, এক কিতাবে বলা হয়েছে যে আল্লাহর হয়ে যায়, সমস্ত মাখলুককে আল্লাহ তার বানিয়ে দেন। অর্থাৎ আপনার মনে আল্লাহর মহব্বত চলে আসে, আল্লাহকে আল্লাহ আপনাকে তার প্রিয় বানিয়ে নেন, আপনি তার সকল বান্দাদের মধ্যে প্রিয় হয়ে ওঠেন। আপনার মধ্যে আর কোনো কঠিনতা থাকে না। আপনার জীবনে যখনই কোনো পেরেশানি আসে, তখনই আল্লাহ তাআলা শীঘ্রই তা দূর করার রাস্তা দেখিয়ে দেন। আল্লাহ আপনাকে তার বন্ধু বানিয়ে নেন। আর যে আল্লাহর ওলি হয়, আল্লাহর প্রিয় বান্দা হয়, তার কোনো চিন্তা থাকে না, কোনো দুঃখ থাকে না, তার জীবন চিন্তামুক্ত হয়ে যায়। আপনার জীবনে প্রথম পরিবর্তন এটা ঘটে। তাহাজ্জুদের কান্নার দ্বিতীয় নিদর্শন, তাহাজ্জুদের সময়ে কান্নার ফলে যে দ্বিতীয় নিশানিটি হয়, যে দ্বিতীয় পরিবর্তনটি মানুষের জীবনে আসে, সেটা হলো অন্তরের পবিত্রতা। আল্লাহ তার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দেন। অনেক সময় মানুষ যখন নিজের ভুলগুলোকে, নিজের গুনাহগুলোকে স্মরণ করে আল্লাহর সামনে কান্না করে কাকুতি মিনতি করে, তখন আল্লাহ তাআলা মানুষের গুনাহকে মাফ করে দেন। অনেক সময় মানুষের মন ভারী হয়ে যায়, এটা হয় গুনাহের কারণে। আল্লাহ তাআলা তাদের মাফ করে দিয়ে তাদের অন্তরকে হালকা করে দেন। তৃতীয় রহস্য তৃতীয় রহস্য হলো ইবাদতের শখ। তাদের মনে বেশি বেশি ইবাদতের আকাঙ্ক্ষা জাগে। হয়তো এখনই সে কোরআন পড়ে এসেছে, আর তারপরই তার মনে ইচ্ছা জাগে জোহরের সময় কখন হবে, আমি জোহর আদায় করব, কখন আসরের সময় হবে, আমি আসর আদায় করব। ইবাদতের ইচ্ছে আল্লাহ তার অন্তরে দান করেন। নেকি করার শখ তার মনে সৃষ্টি হয়। আল্লাহ তাআলা এমন বান্দাকে তার মেহবুব বানিয়ে নেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে আরশের ছায়া দান করবেন। হাদিসে রয়েছে, আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন বান্দা যে আল্লাহকে স্মরণ করে এবং কান্না করে, তার চোখে অশ্রু চলে আসে, সে আল্লাহর ভয়ে কান্না করে। এই কান্না করা বান্দার মাকাম এমন যে কিয়ামতের দিন যেদিন কোনো মানুষ কেউ কারো সাথে কথা পর্যন্ত বলবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে, আর মাথার উপরে কোনো ছায়া থাকবে না আল্লাহর আরশের ছায়া ব্যতীত। তখন আল্লাহ তাআলা এই বান্দাকে আরশের ছায়া দান করবেন যে আল্লাহর ভয়ে কান্না করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, দুইটি চোখে জাহান্নামের আগুন হারাম, অর্থাৎ জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। এক, যে চক্ষু আল্লাহর ভয়ে কাঁদে, এবং দুই, সেই চক্ষু যে আল্লাহর রাস্তায় পাহারা দিতে জাগ্রত থাকে। এই তাহাজ্জুদের সময়ে কান্না করার ফলে আল্লাহ আপনার জীবনকে পরিবর্তন করে দেবেন। সুতরাং তাহাজ্জুদের সময়ে উঠুন, নিজের গুনাহগুলোকে কান্না করে স্মরণ করুন। আর এটি আপনি যখন করতে শুরু করবেন, আপনার নিজের অভ্যাসে এটাকে পরিণত করে নেবেন। যখনই আপনি হাত তুলবেন তখনই বিশ্বাস রাখুন আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যে আপনি অবাক হয়ে যাবেন। চতুর্থ হলো তাহাজ্জুদের কান্নাকারী ব্যক্তিদের অন্তর নরম হয়ে যায়। অনেকেই বলেন, দোয়া করার সময় আমার কান্না আসে না বা আমি কান্না করতে পারি না। এটা অন্তর কঠিন হবার একটা নিশানি। আবার অনেকেই বলেন, আমি একটুতেই কান্না করে ফেলি। এটা নরম অন্তরের নিশানি। আল্লাহ নরম অন্তরকে ভালোবাসেন। তাহাজ্জুদের কান্না নরম মনের বা অন্তরের নিশানি। আপনার অন্তর যদি কঠিন হয় তাহলে তাহাজ্জুদ আদায় করুন, ইনশাআল্লাহ আপনার মেজাজকে নরম বানিয়ে দেবেন আল্লাহ তাআলা। পঞ্চম হলো দোয়ার কবুলিয়তের সম্ভাবনা সব থেকে বেশি থাকে। উলামায়ে কেরামরা বলেছেন, তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা তাদের তার বান্দাদের দোয়াতে কবুলিয়ত দান করেন, আর সেই সময় কান্না অন্তরের গভীরতা থেকে আসে এবং ইখলাসকে জাহির করে। তাহাজ্জুদের নামাজের ফলে আল্লাহর নৈকট্য অর্জন হয়। তাহাজ্জুদের নামাজের ফলে গুনাহ মাফ হয়, দুনিয়া এবং আখিরাতে শান্তি লাভ হয়, জান্নাতে উচ্চ মর্যাদা লাভ হয়। তাহাজ্জুদের কান্না করা ব্যক্তির আত্মসমর্পণ এবং খাঁটি হৃদয়ের একটি প্রতীক। এটি আল্লাহর প্রতীক, এটি আল্লাহর রহমত লাভের অন্যতম একটা মাধ্যম এবং মুমিনের জীবনে অমূল্য একটা সম্পদ। তাহাজ্জুদের সময় যদি আপনার চোখে পানি আসে, তাহলে জেনে রাখুন আল্লাহ আপনার কান্না দেখছেন এবং তা কবুল করছেন। সুতরাং আজ থেকেই তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত করুন এবং সপ্তাহে একদিন হলেও তাহাজ্জুদ পড়ার চেষ্টা করুন।